আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। বের হইলাম কাঁচা বাজার কিনবো, অনেক কিছু কিনবো, সেটা একটু দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তো এখানে বাজার আসছি। এটি হলো চুর ফুল, আমগো খাইও না এগুলা।
এটা কত করে রাখবেন? না কমায় রাখেন একটু।
এগুলা
এটা একদম লাগায় রাখছে। কেজি 80 হইলে তাহলে
রিনা আইলে খালে হ্যান তো ওর থেকে এগুলি লয়, ওই আগেও লইছে ওর থেকে এগুলা।
250 গ্রাম 20 টাকা। 20 টাকা। ধরেন একটা কাগজ দেন, কাগজ দেন।
কাঁচা হলুদ কি লাগাইবা?
খামু
এটি চাইল ভাজা দেখাই আমরা।
কাঁচা হলুদ।
হ্যাঁ, এটি মিহিন করে পলবা, চাইল ভাজা পাক দিবা,
এই দেন 20 টাকার দেন। এই দেন, এইটা দিতেছেন কে? না না না, আমাকে দেন,
দেও। আর এটি সব হলুদগুলি ভালো।
আমার দরকার আছে মামা, আমার মোটা দরকার আছে। আমার চিকেন দিয়ে দেন। কত হইলো?
আর এটা সহ থো খাইতো না।
না খাই,
40 টাকা। এই নাও, একটা ছোট আমলি দিয়ে দাও না। চলো আয়ো, দাবি দুবি রাইহো না আবার। আমলি লইলাম যে। তারা পাতা কত বাড়তি তো।
এই শাকের যদি কোন বাড়তি তাহলে ওইটা বেশি বলবো।
সর্ষা পাতা লও, মূলা পাতা লও। এটা কত দিলা?
30 টাকা।
দুই মোটা 20 টাকা রাখো।
30 টাকা দিচ্ছে।
পাতা বাড়তি এর লিগা। এই নেন।
এই শাকের যদি বাড়তি কোন তাহলে
হ্যাঁ, এটা লও করা আছে। আর না, আর বাইচো না। এই একটা সর্ষে আছে।
টাকা দেন।
লাউ উঠছে গেলাম, শীতের অনেক সুন্দর দেখা যায়। রিনা যাইতাছে ওই শেরে বাংলা স্কুলের এখানে, বুঝছো? ওখানে গিয়া তোমার চটপটি খাইব। আর এগুলো কত পিস ভাই?
এগুলো 25 টাকা পিস।
25 টাকা। ঠান্ডা কে ফ্রিজে ছিল,
একটু পানি, না না, পানি দিলাম।
অনেক ঠান্ডা। 10 টাকা হইব না?
10 টাকা পিস কপি। যদি পচা দেখাতে পারেন সব ফ্রি।
দুটা রাখেন, দুটা রাখেন, 25 টাকা দেই, 25 টাকা দেই।
কি
আপনার দামে দাম কইয়া লাভ আছে? দুটা 25 টাকা দেই, তাই থিয়া দেন। ফুটা ফুল আমি ই খাইমু আর কি, কি কয় চটপটি দূরো নুডলস, এর জন্য কইলাম।
আপনি কোনো জায়গায় 20 টাকা করে পাবেন না।
তাই আপনি ওই আপনার দামে খাইলাম, খাইলাম অনেক কিছু, সমোচা। হ্যাঁ হ্যাঁ, না পিছে তো উঠবা, সামনে উঠতা না।
আপনার পিছে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সামনে আছে যে, এটা উঠতা না, এই যে পিছে উঠবা। আয়ো।